চলো দেখিয়ে দিই এই শীতের দুপুরে কি কি রান্না করেছি সোমবারে। ফার্স্টে হচ্ছে সাদা ভাত, আর এখানে রয়েছে দেখো বেগুন ভাজা। ও মা, এটা কে গো, হেডফোনওয়ালা নাকি?
না না, দুরন্ত এক্সপ্রেস।
দুরন্ত এক্সপ্রেস? ও আচ্ছা, তুমি দুরন্ত এক্সপ্রেস, আচ্ছা বুঝলাম। এখানে রয়েছে পালং শাকের তরকারি, আর এখানে কি বলতো, আলু ভর্তা। এটা অদৃশ্যের খুব ফেভারিট।
ডালের থেকেও বেশি ফেভারিট, মনে হচ্ছে যে পুরোটা খেয়ে নিই।
ওরে বাবা। আর এখানে রয়েছে দেখো মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, এটাও অদৃশ্যের খুব ফেভারিট। আজকে মাছ হয়নি, আজকে মাছ হয়নি। আর এখানে রয়েছে, আচ্ছা এখানে রয়েছে দেখো বেবি বেবি সয়াবিনের তরকারি। আর এখানে একটা তরকারি রয়েছে, দেখাই। এই দেখো এখানে রয়েছে মিক্স সবজি, সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, এটা ধরেনি বলে এর মধ্যে রেখেছি।
এখানে ধরেনি তো, এই জন্য।
চলো এই তো হয়েছে আজকার মেনু। ওকে অদৃশ, টাটা।